সম্মানিত দর্শক, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে জানাচ্ছি স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আবার চলে আসলাম পাড়াগ্রাম মাছের আড়তে, মাছের বাজারে। অর্থাৎ এই বাজারে প্রচুর পরিমাণে মাছ এসে থাকে, বিশেষ করে ইলিশ মাছগুলো। আপনারা দেখতে পাচ্ছেন এই ঢোকার সাথে সাথে দেখবেন বিভিন্ন প্রজাতির, বিভিন্ন সাইজের, বিভিন্ন দামের ইলিশ বিক্রয় হয় এই বাজারে। এবং দেশের মাছ, দেশাল মাছগুলো পাওয়া যায় এই বাজারে এবং অন্যান্য মাছের তুলনায় ইলিশ মাছটাই বেশি। অর্থাৎ এই বাজারটি, পাড়াগ্রাম বাজারটি ইলিশের জন্য বিখ্যাত হয়ে গেছে। তো সম্মানিত দর্শক, আজকে আপনাদেরকে দেখাবো কত টাকা দরে বিক্রি হচ্ছে ইলিশ মাছগুলো এই বাজারে এবং কীরকম বিক্রি হচ্ছে। তো এই পাড়াগ্রাম আসতে হলে আপনাদেরকে হজরতপুর থেকে চলে আসতে হবে। এটা নবাবগঞ্জের প্রান্ত, একদম প্রান্তে পড়েছে এই বাজারে। তো সম্মানিত দর্শক, চলুন আমরা দেখে আসি বড় সাইজের ইলিশগুলো কীরকম যাচ্ছে এবং সস্তায় বিক্রি হচ্ছে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। কত করে? ষোলোশো পঞ্চাশে বিক্রি। সাইজ কত হবে এটা? নয়শো,
ভাই এর দাম চাবো বারোশো, দাম দাম একবার এক হাজার নিয়ে পাবেন। দাম চাবো এগারোশো, এক দাম নিয়ে পাবেন আটশো পঞ্চাশ, একদম আটশো
আটশো পঞ্চাশ ছোটোটা, আর মাঝেরটা এগারোশো টাকা।
ভাই যেটা বানাই ভাই সময় নাই, মধু বাড়াই মধু এক তো মধু বাড়া না, ওইটা স্যামসাং, ওইটা স্যামসাং তেরো কেজি পাঁচ কেজি, এটা লাল আলতা কিনা, এই চারটে টাকা আলাদা কিনা, এক থেকে একটা কিনা। এটা স্যামসাং মাছ হয় না,
ওই তেলাপিয়া কত করে?
একটা সুতো বড় হইলেও, একটা সুতো বড় হইলে পরে গাড়ি যায় একশো বেশি, একটা সুতো বড় হইলে পরে।
দুশো বিশ টাকা।
এই মাছ এ মাছ না নিলে তার কিচ্ছু করে নাই। ডিম ছাড়া নিবি? ডিম ছাড়া দেবো।
ভাই এরে ভাই দাম বেশি নশো টাকা ভাই, এক রেকর্ড আছে ভাই। আর এই যে সাতশো টাকা আপনার কাছে এক কেজি
ছোটগুলো সাতশো টাকা, তারপরে নয়শো টাকা করে বিক্রি হচ্ছে।
আমি কিছু কম না কইলাম না, আপনি কইবেন আমি কম বড়।
বোয়াল মাছ কত করে?
পঞ্চাশ টাকা কম দিলে আমি দেখে মাছ
পাঙ্গাস একশো আশি টাকা করে কেজি বিক্রি হচ্ছে।
চাইলে আবার ফাঁকা দিয়ে গায়ে দেবে।
আমার চিংড়ি কত করে গেছে?
চিংড়ি দাম চলে বারোশো এগারোশো করে রাখবো। ফাঁকা দিল এটা গাঙ্গের মাছ, এটি কোনো পালা না।
আর বড় ইলিশ এগুলো কত করে? ভাই বড় ইলিশ কত করে বিক্রি করেন?
বড় ইলিশ দাম চলে চাই চব্বিশ পঁচিশ দাম চাই, অনেক বাইশশো করে এখন যাবো।
বুঝছি, এমনি বিক্রি বড় ইলিশ সাইজে প্রায় এক কেজির বেশি, এক কেজির উপরে বাইশশো টাকা কেজি সস্তায় বিক্রি হচ্ছে পাড়াগ্রাম বাজারে।
এক কেজির উপরে আছে সব।
সুন্দর মাছ, বাইশশো টাকা করে দরে বিক্রি হচ্ছে পাড়াগ্রাম বাজারে।
মাসের আগে তো দেখি আলফা কোম্পানি পাঙ্গাস
পাঙ্গাস কত করে? একশো আশি টাকা।
তিনশো ষাট টাকা। কাকার কটা দুইশো টাকা দুইশো আলফা কোম্পানি।
না দেখো আসতেছে।
না বড়টা নিচ্ছি, নিচ্ছি একটা নিচ্ছি।
এটা কি সাইজ? এটার দাম কত?
এটা একবার সতেরোশো কেনে পারবেন।
সতেরোশো করে ইলিশগুলো যাচ্ছে, সতেরোশো করে।
আচ্ছা আজ দিন নেবে, একদিন না আপনারা রাখেন।
এটা কত ভাই?
এটা সতেরোশো ভাই।
আর বড়টা?
বড় দাম আঠাশশো দাম একদম নেবেন পঁচিশশো।
বড় সাইজ এক কেজির উপরে পঁচিশশো টাকা কেজি বলা হচ্ছে, সতেরোশো টাকা কেজি এটা।
বারো তেরোশো টাকা কি?
দেখেন আপনি আপনার দেখেন খরচ ভরিয়ে দেখেন।
বারোশো কেজি বেচনি বারোশো, কিন্তু একদম এগারোশো নেবেন, দশটা কম নেবো না। ভালো লাগলে নেবেন, নাহলে বাদ।
একদম এগারোশো।
এটা কত করে মামা?
এই যে মাছগুলো ধরবেন, এই যে মাছ খাইবেন মন মতো মাছ।
এই বড়টা কত করে? বড়টা কত করে? আঠারোশো টাকা কেজি বড়টা।
কয়টা মাছ নেন?